আচ্ছা, পরীক্ষা আলাদা হলে সিলেবাসও আলাদা হয়, কিন্তু একই পরীক্ষার জন্য আলাদা আলাদা সিলেবাস জীবনে শুনেছেন? সব দেখছি আর শুনছি এই জমানায়। সিপিএম এর কথা বলছি। ছাব্বিশের বিধানসভা ভোট লালেদের কাছে বড় পরীক্ষা, সবার কাছেই, তাতে কারোর কোনো সন্দেহ নেই। সেই পরীক্ষায় আলাদা আলাদা সিলেবাস তৈরি করেছে আলিমুদ্দিন স্ট্রিট। ব্যাপারটা বোধগম্য হলো না? না বলছি, আগামী বিধানসভা ভোটে কেন্দ্র ধরে ধরে, মানে দুশো চুরানব্বইটা কেন্দ্র, দুশো চুরানব্বই রকমের সিলেবাস তৈরি করে ফেলেছে সিপিএম। ছাব্বিশের ভোট বৈতরণী পার হতে দলের ছাত্র যুবদের কাঁধে গুরু দায়িত্ব বর্তেছেন সিপিএম এর শীর্ষ নেতারা। যে বিধানসভায় যা বৈশিষ্ট্য সেটা ধরে সিলেবাস তৈরি। সূত্র বলছে, কোন বিধানসভায় কি সমস্যা, কোন বিধানসভা ভিত্তিক জনবসতি কিরকম, অন্য দলের সঙ্গে বামেদের ভোটের মার্জিন, যুব ছাত্র সম্প্রদায়, মহিলা, শ্রমজীবী, এসব মানুষের চাহিদা কি, সব তথ্য ধরে ধরে আলাদা আলাদা সিলেবাস। সেই অনুযায়ী বিধানসভা ভিত্তিক কাজ করতে হবে, রাজনৈতিক কর্মসূচি নিতে হবে।
বিজেপিরও একটার, তৃণমূলেরও একটার, আর আমাদের বামপন্থীদের কাস্তে হাতুড়ি ট্র্যাক্টর। এই যে বর্ধমানে লাল ঝান্ডা নিয়ে কৃষকেরা লুট হয়ে যাওয়া জমিকে পুনর্দখল করেছে, ওইটা হচ্ছে আমাদের বিধানসভা ভোটের প্রস্তুতি। আমাদের বিধান বিধানসভা ভোটের প্রস্তুতি মানে কোনো ফিল্ম স্টারকে এনে দুটো ডায়লগ মারা নয়। আমাদের কাছে প্রস্তুতি মানে হচ্ছে বন্যা টুডুর নেতৃত্বে জমি রক্ষার লড়াই। আমাদের কাছে ভোটের প্রস্তুতি মানে তৃণমূলের চোরগুলোকে কলার ধরে টানতে টানতে বাড়ি থেকে বার করে চুরির টাকা মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার লড়াই।
এই কর্মকাণ্ডের জন্য বিধানসভা পিছু ছজনের টিম তৈরি করেছে আলিমুদ্দিন স্ট্রিট। ভাবুন, এক একটা কেন্দ্রে ছজন। পরের ভোট এখনো বেশ কয়েক মাস বাকি, কিন্তু প্রার্থী ঠিক হয়ে গেছে। শুধু প্রার্থী ঠিক হয়নি, জনসংযোগে এত আগে থেকে নেমে পড়ছে সিপিএম এর তরুণ ব্রিগেড।
হয়তো একটা নির্দিষ্ট সময় ঘোষণা করা হবে বাম ফ্রন্টের পক্ষ থেকে, কিন্তু মোটামুটিভাবে কোন কেন্দ্রে আমাদের কারা প্রার্থী হিসেবে লড়াই করবেন, কারা দায়িত্বে পাবেন সেই লড়াইয়ের, সেটা আমরা অন্যান্য বারের তুলনায় অনেক আগে থেকে সেই ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে তারা সেই এলাকায় মানুষের সঙ্গে জনসংযোগ করার কাজ তারা শুরু করে দেবেন।
এবার বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা তকমা দেওয়ার অভিযোগ তৃণমূলের। দিল্লি পুলিশের বিরুদ্ধে এই অভিযোগ তুলে সোচ্চার হয়েছে তৃণমূল। দিল্লি পুলিশকে ক্ষমা চাইতে হবে এমনটাই দাবি করছে তৃণমূল। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সরব তৃণমূল। সিপিএম নেতা শতরূপ ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। শতরূপ, কি বলবেন?
দেখুন, এখানে তৃণমূল সোচ্চার হয়েছে প্রশ্নটা এখানে তৃণমূলের নয়, কিন্তু সত্যি আমরা দিল্লি পুলিশের কাছ থেকে জানতে চাই বাংলাদেশি ভাষাটা কি জিনিস, কোন ভাষাটাকে বলে বাংলাদেশি ভাষা? মানে আপনার সাথে আমি এখন যে মুহূর্তে যে ভাষায় কথা বলছি এইটা কি বাংলাদেশি ভাষা? এবিপি আনন্দ চ্যানেলটা যে ভাষায় চলে সেটা কি বাংলাদেশি ভাষা দিল্লি পুলিশের মতে?
মানে বাংলাদেশি ভাষা শব্দটার মানেটা কি? তার মানে আমরা বাংলায় কথা বললে বাংলাদেশি হিসেবে চিহ্নিত হবো। আমি যদি ধরে নিই যে লোধি কলোনি থেকে যাদেরকে ডিটেন করা হয়েছে, ধরে নিচ্ছি আমি তর্কের খাতিরে, তারা যদি সবাই সত্যি বাংলাদেশি হয়ে থাকে, যদি তাদের ডকুমেন্ট যদি সত্যি জাল হয়ে থাকে, আমি সব বুঝলাম, তাহলেও বাংলা ভাষাটাকে বাংলাদেশি ভাষা বলার ব্যাখ্যাটা কি? এটা মোদী সরকারকে, স্বরাষ্ট্র দপ্তরকে, তাদের আওতায় থাকা দিল্লি পুলিশকে অবশ্যই এটার ব্যাখ্যা দিতে হবে। কখনো দিল্লিতে আমরা দেখেছি নর্থ ইস্টের মানুষজন, ছাত্র বিশেষ করে যারা থাকে, তাদের চেহারার জন্য তাদেরকে চীনে বলে আক্রমণ করা হয়েছে এই দিল্লি পুলিশের নাকের ডগায়। কখনো বাংলা ভাষায় কথা বললে সেটাকে বাংলাদেশি ভাষা হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এটা কি ভেবেছে? এটা কি ভারতের মধ্যে তার মানে শুধুমাত্র হিন্দি থাকবে আর বাকি সমস্ত ভাষা, বাংলায় কথা বললে বাংলাদেশি ভাষা, কেউ কালকে তামিলে কথা বললে সে বলবে তামিলে বলছে মানে এটা শ্রীলঙ্কার ভাষা, এই চলতে থাকবে। সুতরাং এর ব্যাখ্যা আমার মনে হয় নিজের ভাষাকে ভালোবাসে এবং এতটুকু মেরুদণ্ড বাকি আছে যে বিজেপি সমর্থকদেরও পশ্চিমবাংলায় বা বিজেপি নেতাদেরও, তাদেরও উচিত নিজের মায়ের মুখের দিকে তাকিয়ে, নিজের মায়ের ভাষার মুখের দিকে তাকিয়ে কেন্দ্রের সরকারের কাছে প্রশ্নটা করার।